Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে চকলেট টি কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি, এতে একশো গ্রাম মতো পিসা চিনি দিয়ে দেবো আমি, আর একশো গ্রাম মতো রিফাইন তেল দিয়ে দিলাম। চিনিটাকে পিষে নিতে হবে, নাহলে গুলতে দেরি হবে। এবার এখানে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, হাতেও করতে পারেন। এবার এগুলোকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স এক চামচ মতো। আর আমাদের ধ্যান দিতে হবে চিনি যেন একদম গুলে যায়। চিনি যদি না গলে তাহলে আমাদের কেক একদম ভালো বানবে না। আর এখানে আমার একদম চিনি গুলে গেছে। এবার এতে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে আরও একবার মিক্স করে নিচ্ছি। এদিকে আমি দেড়শো গ্রাম ময়দা নিয়েছি, এতে তিন গ্রাম মতো বেকিং পাউডার দিয়ে খুব সুন্দর করে চেলে নিতে হবে ময়দাটা আগে। দিয়ে একবারেতে ময়দাটা ঢেলে দেবো না, দু চামচ দু দু চামচ করে দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নেব, একবারে ঢেলে দেবো না। এখানে আমি ময়দাটা সবই ঢেলে দিয়েছি। আর একটু টাইট মতো মনে হচ্ছে, অল্প একটু আমাদেরকে দুধ দিতে হবে, বেশি টাইট করলে চলবে না। তো দুধ দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নেব। যদি টাইট মনে হয় তাহলে দুধ ব্যবহার করতে পারেন। ব্যাটারটা এখানে আমার মিক্স করা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বেশি পাতলা করলেও চলবে না, আবার বেশি গাঢ় করলেও চলবে না, সেটা ধ্যান দিতে হবে। আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এতে আমি এক চামচ মতো চকো চিপস দিয়ে আমি কেক টিনে এটা ঢেলে নেব ব্যাটারটাকে। দেখতেই পাচ্ছেন এখানে আমি কেক টিনে ঢেলে নিয়েছি। আর এইভাবে কেক টিনটাকে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে যা বাবলস আছে সব বেরিয়ে যাবে। আর উপর থেকে কিছু চকো চিপস আমি ছড়িয়ে দেব। এই কেকটা আমি ওভেনে বানাবো, আপনারা চাইলে কুকারে কিংবা কড়াতেও বানাতে পারেন। কুড়ি মিনিট পরে বন্ধুরা দেখুন আমাদের টি কেক একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।